আমরা তো অনেকেই অনেক বড় বড় রেস্টুরেন্টে লাচ্ছি খেয়েছি, নামি দামি রেস্টুরেন্টে লাচ্ছি খেয়েছি, কিন্তু আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি রাস্তার ছোট ছোট দোকানগুলোতে, মানে ফুটপাতগুলোতে যে লাচ্ছি বানানো হয় সেই লাচ্ছিগুলো কেমন হয়, কিভাবে বানায়, কতটা স্বাস্থ্যসম্মত ভাবে বানায় কিংবা আনহাইজেনিকভাবে বানায়, সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তবে আমি এখানে গিয়ে দেখলাম মানে এখানে মোটামুটি হাইজিন মেনটেন করেই বানাচ্ছে। আর লাচ্ছিগুলোর কালারটা আনকমন, মানে আমরা বড় বড় রেস্টুরেন্টে লাচ্ছি খাই সেগুলো হয় সাদা, কিন্তু এই লাচ্ছিটা কেমন হলুদ হলুদ। দেখেন এখানে যে লাচ্ছির মেইন উপকরণ দই, দইটাই হলুদ, এই জন্য লাচ্ছিটাও কালার হলুদ আসছে। এখানে প্রথমে হাঁড়িতে দই নিচ্ছে, দই নিয়ে তারপর এর মধ্যে ওনারা আরও কী কী সব ইনগ্রিডিয়েন্টস দিবে, দেওয়ার পরে ওনাদের লাচ্ছি রেডি হয়ে যাবে। আর সেই লাচ্ছি রেসিপি আপনাদের মাঝে দেখানোর জন্য আমি ছোট্ট একটা ভিডিও করে রাখলাম যে বড় বড় হোটেলের রেস্টুরেন্টের লাচ্ছিগুলো আর এই ছোট ফুটপাতের ছোট ছোট দোকানগুলো লাচ্ছির পার্থক্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তবে এভারেজ লাচ্ছিটা খেয়ে আমার ভালোই লাগছে, যদিও বড় বড় রেস্টুরেন্টের মতো না, তারপরেও মোটামুটি ভালো ছিল, খাওয়া যায়, খাওয়ার মতো। আর এখানে।